সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ব্র্যাক ব্যাংকের যে আস্থা অ্যাপ্লিকেশন আছে বা আস্থা অ্যাপস আছে, এই অ্যাপসের আপনারা পাসওয়ার্ড এবং ইউজার নেম কীভাবে আপনারা চেঞ্জ করবেন সেটা দেখাবো। তো এটা কিন্তু আপনি মাঝে মাঝে অবশ্যই চেঞ্জ করা দরকার, যেহেতু আপনি কিন্তু এটা একটা সিকিউরিটি ইস্যু, তো আপনি এই জন্য প্রায় এটা চেঞ্জ করবেন, 2-3 মাস 3 মাস পর পরে অবশ্যই চেঞ্জ করে দিবেন, নতুবা আপনার হয়তো বা দেখা যাচ্ছে অ্যাপসটা আপনার বা অ্যাকাউন্ট হ্যাক হয়ে যেতে পারে। তো এই জন্য আপনি যে ব্র্যাক ব্যাংক আস্থা অ্যাপ্লিকেশন আছে, অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখানে আসার পরে আপনার যে পাসওয়ার্ড এবং ইউজার নেম আছে সেটা দিয়ে আপনি এখানে প্রবেশ করবেন। তো আমি পাসওয়ার্ড ইউজার নেম দিয়ে এখানে প্রবেশ করতেছি। তো আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হলো। দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে যে লগ ইন আছে লগ ইনে ক্লিক করে দেবো। তো লগ ইনে ক্লিক করার পর আমার যে আস্থা যে অ্যাপসটা আছে এটা ওপেন হয়েছে। তো এখানে আসার পর আপনি জাস্ট এই যে উপরে দেখবেন যে থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুর উপরে ক্লিক করে দেবেন। এই যে এখানে দেখবেন থ্রি লাইন মেনু আছে, থ্রি লাইন মেনুর উপরে আপনি এখানে ক্লিক করে দেবেন। তো যখনই আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে দেখবেন যে অপশন আছে ইউজার বা প্রোফাইল সেটিং, এখানে ক্লিক করে দেবেন। এই যে ইউজার নিচে ইউজার প্রোফাইল সেটিংস, এখানে ক্লিক করে এখানে আসার পর জাস্ট দেখেন আপনি এখানে, তো এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে মাই প্রোফাইল এবং ইউজার। তো ইউজার সেটিংসে থাকা অবস্থায় আপনি এটা চেঞ্জ করতে পারবেন, এখান থেকে আপনার ছবি আপলোড করতে পারবেন, অথবা এখানে ক্লিক করেও কিন্তু আপনার পিকচার আপলোড করতে পারবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো যে আপনি কীভাবে পাসওয়ার্ড ইউজার নেম চেঞ্জ করবেন। তো আমি এই যে দেখেন এখানে password change, change user name, এটাতে ক্লিক করে দেবো, চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে দেবো, দেন আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেব। তো পাসওয়ার্ড আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার এখানে দেখাচ্ছে যে enter old password, enter new password, then সেটাকে আবার কনফার্ম করতে হবে, কনফার্ম নিউ পাসওয়ার্ড। তো আমি এটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি আমার যে ওল্ড যে পাসওয়ার্ড আছে, মানে আমি যে এখন বর্তমানে যে পাসওয়ার্ডটা ব্যবহার করতেছি সেটা এখানে দেবো। দেন আমি নিউ পাসওয়ার্ড একটা ক্রিয়েট করব। দেন আমি কিন্তু এখানে আবার সেই পাসওয়ার্ডটা, সেম পাসওয়ার্ডটা আবার এখানে দিয়ে দেবো। তো নিউ পাসওয়ার্ড ক্রিয়েট করার ক্ষেত্রে আপনাকে কিন্তু প্রথম নাম দিয়ে বা যে কোনো একটা নাম দিয়ে শুরু করতে হবে এবং নামের প্রথম অক্ষরটা বা প্রথম ডিজিটটা ক্যাপিটাল লেটারের হতে হবে। তো এরপর আমি এখান থেকে দেখেন সাবমিটে ক্লিক করে দেবো। দেন আমার এখানে মেসেজ, আপনি যদি মেইলের মাধ্যমে কোনো নিতে চান মেসেজ, সেটাও আপনি নিতে পারবেন, অথবা আপনি এখানে দেখবেন যে মেইলে আছে অথবা SMS আছে। তো আমার SMS ঠিক করা আছে, এটা এভাবেই থাকবে। দেন আমি এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবো। তো সাবমিটে ক্লিক করার পর দেখেন আমার যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বার একটা SMS আসবে। তো আমি একটা পিন আসবে, তো আমি পিনটা এখানে বসিয়ে দেবো। একটি OTP আসবে, ওয়ান টাইম পাসওয়ার্ড, সেটা আমি এখানে বসিয়ে দেবো। এই দেবো এখানে 135 394। দেন দেওয়ার পর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করে দেবো। ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেখেন আমার লেখা আছে যে your password has been change successfully. তো এটা সাকসেসফুল হয়ে গেছে। তো দেখেন এখানে লেখাটা আছে। তো এইভাবে কিন্তু আপনি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারবেন। তো যখন আপনি পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন, তারপর আপনি কিন্তু এখান থেকে আপনার এখানে ঢোকার ক্ষেত্রে আপনাকে আবার নতুন করে ওই আপনার পাসওয়ার্ড দিয়ে আবার ঢুকতে হবে। হ্যাঁ, তো তারপর আপনি এখান থেকে ইউজার নেম, যে ইউজার নেম আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন সেম উপায়। তো আমি নতুন পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করার পর আমি এখানে প্রবেশ করলাম। তো তোমার অ্যাপসে প্রবেশ করলাম। অ্যাপসে প্রবেশ করার পর আবার সেম উপায় উপরে যে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আবার এই যে ইউজার সেটিংস প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে দেখবেন যে আপনার চেঞ্জ ইউজার নেমে এখানে ক্লিক করে দেবেন। তো চেঞ্জ ইউজার নেমে ক্লিক করে দিলে সেম উপায় আপনি আপনার যে আগের যে ওল্ড ইউজার নেম আছে সেটা অলরেডি এখানে চলে আসবে। দেন আপনি নিউ ইউজার নেম দেবেন, তারপর হচ্ছে কনফার্ম ইউজার নেম দিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করে দেবেন। আপনার মোবাইলে একটা SMS আসবে, দেন আপনি পিনটা দিয়ে কনফার্ম করে দিলে আপনার কিন্তু ইউজার নেমটা চেঞ্জ হয়ে যাবে। তো জাস্ট আপনি যেভাবে পাসওয়ার্ড চেঞ্জ করেছেন আপনার ইউজার নেমে এভাবে চেঞ্জ করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই, অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।